তাদেরকে শ্রম আইনে শ্রমিকের মর্যাদা দিতে হবে। মানে যারা রিক্সা চালক তারা একটা শ্রমিক, ভ্যান চালক তারা একটা শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, এরপরে দোকানের শ্রমিক, ক্ষেত খামারের শ্রমিক, এরাও যারা দেহ ব্যবসা করে তারাও নাকি এক ধরনের শ্রম দিচ্ছে, কাজ করতেছে। এটা নাকি আইন করতে হবে, এটা গেজেট পাস করতে হবে। এবার আপনারা বলেন, তাহলে এদেরকে কি নারী বান্ধব বলা যায়, নাকি নিকৃষ্ট ভাষায় আমি এই শব্দ উচ্চারণ করতে পারবো না, শুধু এতটুকু বলবো, এরা নারী বান্ধব নয়, এরা পতিতা বান্ধব। ঠিক কিনা চিল্লাই বলে? এরা নারী বান্ধব নয়, পতিতা বান্ধব। নারী যদি অধিকার দিতে মনে চায়, তাহলে আমি বলতে চাচ্ছি, নারীদের পতিতাবৃত্তি বন্ধ করে দিয়ে তাদেরকে একটা মর্যাদাপূর্ণ কাজে তারা যেন অংশদারিত্ব গ্রহণ করতে পারে, তারা যেন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, সেই ব্যাপারে উদ্বুদ্ধ গ্রহণ করা হোক। ঠিক কিনা বলে? সে একটা কমিশন গঠন করা হোক, মেয়েরা যেন ওই বাজে দিকে না যায়, তারা যেন ভালো কাজের দিকে উদ্গ্রীব হয়, উদ্বুদ্ধ হয়, সেভাবে কমিশন গঠন করা হোক। না, এই কমিশন গঠন না করে তারা সেখানে অবৈধ কাজ করবে, জেনা করবে, ব্যভিচার করবে। জেনা ব্যভিচার করলে যে আপনি খারাপ দৃষ্টিতে দেখেন, সেটা যেন দেখতে না পারেন, তাকে লাইসেন্স দেওয়া হবে, সেও আপনার মতো শ্রমিকের মর্যাদা পাবে। হিন্না সারেকার নাউজুবিল্লাহ। এটা কি এ সমাজ প্রথার বিরুদ্ধাচরণ নয়? এটা কি আল্লাহ পাকের কোরআনের বিরুদ্ধাচরণ নয়? আল্লাহ তাআলা যেখানে স্পষ্ট বলে দিয়েছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা ওয়া লা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুন মিনাল মুমিনিন। আল্লাহ পাক বলেছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি, নারী পুরুষ যদি অবিবাহিত হয়, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, এরা যদি জিনা ব্যভিচার করে, প্রমাণ পাওয়া যায়, তাহলে এদের প্রত্যেককে নারী এবং পুরুষে 100 করে বেত্রাঘাত করবে। খবরদার, এদেরকে পিটাবার সময় ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন, এদের ভিতরে শাস্তি প্রয়োগ করতে গিয়া অন্তরের মধ্যে যেন মায়ার উদ্রেক না হয়, এমন যেন না হয় একেবারে অল্প বয়সের মেয়ে না হয় একটা অন্যায় করে ফেলেছে, এতগুলো মাইর দেব, মায়া লাগে অন্তরে। আল্লাহ পাক বলেছেন, ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, ঈমান যদি আগে আল্লাহর উপর থাকে, ইমান যদি পরকালের উপর থাকে, খবরদার ব্যভিচার যারা করেছে তাদের ব্যাপারে নমনীয় হওয়া যাবে না। আর এই শাস্তি যখন প্রয়োগ করবে, এটা গোপনেও করতে পারবে না যে মান সম্মান নষ্ট হবে, এলাকার সবাই জানাজানি হয়ে যাবে, তাহলে অমুকে আর সমাজের মধ্যে চলতে পারবে না, এটাও যেন না হয়। দেখুন, আমাদের দেশে যখন হোটেলগুলোর মধ্যে হানা দেওয়া হয়, তখন মেয়েরা বোরকা দিয়া আড়াল করে নিজের চেহারাটাকে ঢেকে রাখতে চায়। কথা বলেন ঠিক কিনা? এখন আড়াল করে কেন? আল্লাহ পাক বলছেন, খবরদার, এদেরকে শাস্তি দেওয়া হবে প্রকাশ্য দিবালোকে। ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুন মিনাল মুমিনিন, ইমানদারদের একটা অংশ এদের সাক্ষী থেকে উপস্থিত জনতার সামনে 100 বেত্রাঘাত করতে হবে। যেখানে জিনা ব্যভিচার করলে 100 বেত্রাঘাতের আইন দিয়েছে আল্লাহ, যদি অবিবাহিত হয়, বিবাহিত হলে মৃত্যুদণ্ডের আইন দিয়েছে। সেখানে নারী বান্ধবতার নামে নারী কমিশন তারা জমা দিয়েছে, যদি কেউ জিনা ব্যভিচার করে, দেহ ব্যবসা করে, তাকে শ্রমিকের মর্যাদা দিতে হবে। আল্লাহ পাকের কোরআনে কারীমের আয়াতের সুস্পষ্ট লঙ্ঘন, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তারা জমা দিয়েছে। এবার আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাচ্ছি, এই আইন বাংলাদেশে বাস্তবায়িত হোক, এটা আপনারা চান? এটাকে আপনারা হতে দেবেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছি, অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে আপনি জায়গাটায় বসে আছেন। যদি শহীদের রক্ত না দিত, তাহলে আপনি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে থাকতেন। সব নিতে যায়, তখন তাকে 10 থেকে 15 লক্ষ টাকা ঘুষ দিতে হচ্ছে। কথা ঠিক না বেঠিক? সত্য না অসত্য? যে লোকটি অন্যায়ভাবে 10 থেকে 15 লক্ষ টাকা ঘুষ দিল, এটা এমন একটা সিলসিলা, এটা এমন একটা ধারাবাহিক কর্মযজ্ঞ, এই সিস্টেমের বাহিরে চলার কোনো সুযোগ নেই। সরকারি আমলা থেকে শুরু করে রাষ্ট্র পরিচালক পর্যন্ত, একেবারে top to bottom, A to Z, রাষ্ট্রের তৃণমূল থেকে একেবারে থার্ড ক্লাস শ্রেণীর কর্মচারী থেকে শুরু করে একেবারে প্রাইম মিনিস্টার পর্যন্ত, এ টাকা যখন ভাগাভাগি হয়ে যায়, তখন রাষ্ট্রের কোনো অংশে আর দুর্নীতি বাদ থাকে না। যখন দুর্নীতি দমন কমিশনে দুর্নীতির সাথে জড়িয়ে পড়ে, তখন আর সেখানে বেড়ায় যখন ক্ষেত খাওয়া শুরু করে, ওই ক্ষেত রক্ষা করা সম্ভব হয়ে ওঠে না। সুতরাং যে পুলিশ অফিসার 10 থেকে 15 লাখ, 15 থেকে 20 লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, তার কাছ থেকে ইনসাফ আশা করা তো বড় মুশকিল। কথা বুঝেন নাই মনে হয়? এই চেয়ারটাকে যদি সে 20 লক্ষ টাকা ঘুষ দিয়ে অন্যায়ভাবে এই ফ্যাসিলিটি সে গ্রহণ করেছে, এই 20 লক্ষ টাকা তো তার উঠাবার প্রয়োজন আছে না নাই? কোথা থেকে উঠাবে? ইনসাফের সাথে। ইনসাফের সাথে যদি সে কাজ করে, চাকরি করে, মৃত্যু পর্যন্ত এই টাকা উঠাতে পারবে? পারবে না। তাহলে মূল বিষয় হচ্ছে আমূল পরিবর্তন সাধন করা। সংস্কার কমিশন আমাদের সংস্কারের দাবিটা এটাই, এমন একটা সিস্টেম দেওয়া হোক যেখানে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে লোকেরা দায়িত্ব গ্রহণ করবে।
ঠিক কিনা বলেন? মামা, চাচা, খালু, দুলাভাই এগুলো দেখে যেন মানুষ দায়িত্ব গ্রহণ না করে। যার দরুন দেশের বিভিন্ন অংশে সংস্কারের উদ্যোগ গ্রহণ করেছে, রাষ্ট্রের মানুষও চাচ্ছে রাষ্ট্রে একটা সংস্কার হোক। ইতোমধ্যে আপনারা সংবাদ পেয়েছেন, রাষ্ট্রের বিভিন্ন সংস্কারের কর্মযজ্ঞের মধ্য দিয়ে নারী সংস্কার কমিশন গঠিত হয়েছে বাংলাদেশে। বিগত বছরগুলোতেও নারীবাদীরা নারী অধিকারের নামে তারা বাংলাদেশে অনেক প্রপাগান্ডায় ছড়াতে চেষ্টা করেছে। যেমন আমাদের খুব স্পষ্ট মনে আছে, নারী উন্নয়ন নীতিমালা 2011 প্রণয়ন করার লক্ষ্যে 2011 সালে যখন এই নারীবাদীরা আন্দোলন শুরু করলো, সরকারের কাছে প্রস্তাবনা পেশ করেছিল কোরআন মাজিদের সূরা নিসার 11 নম্বর আয়াত, লিদ্দাকারি মিসলু হাজ্জিল উনসাইন, উত্তরাধিকার সূত্রে একটা মেয়ে যা পাবে ছেলে তার দ্বিগুণ পাবে। এই আইনটাকে বাদ দিয়ে তারা বলেছিল আল্লাহর কোরআনের আয়াত নারীদের উপর জুলুম করেছে, সুতরাং নারী এবং পুরুষকে সমান বানিয়ে দিতে হবে, পুরুষও যা পাবে নারীও পৈতৃক সম্পত্তির মধ্যে তাই পাবে। 2011 সালের কথা আমার মনে আছে, তখন মুফতি আমিনী রাহিমাহুল্লাহ জীবিত ছিলেন। তিনি হুঙ্কার দিয়েছিলেন, তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি। আল্লাহর আয়াত পরিপূর্ণ হয়েছে ইনসাফের উপর ভিত্তি করে, সততা এবং ন্যায়পরায়ণের উপর ভিত্তি করে আল্লাহর আয়াত পৃথিবীতে পূর্ণতা পেয়েছে। আল্লাহর আয়াতের পরিবর্তন করার অধিকার কারণ নেই, ঠিক কিনা? তিনি আল্লাহর কোরআনের আয়াতের উপর 2011 সালে তৎকালীন যুগের সরকারকে হাত দিতে দেননি, সংগ্রাম করেছিলেন, মিছিল মিটিং করেছিলেন, রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলেন, গোটা দেশে তিনি হরতালের ডাক দিয়েছিলেন। গোটা দেশের মানুষ স্বাচ্ছন্দ্যে হরতাল পালন করে নারী উন্নয়ন নীতিমালা 2011-র প্রতিবাদ করে আল্লাহর আয়াতের বিরুদ্ধাচরণকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। এভাবে নারীবাদীরা, এটা নতুন নয়, যুগের পর যুগ ধরে চেষ্টা চালাচ্ছে। একে তো এদেশের মানুষ ধর্মপ্রাণ, ধর্মীয় সিম্পিতি আছে তাদের অন্তরে, এটাকে নষ্ট করার জন্য প্রপাগান্ডার কোনো শেষ নাই। সভা, সেমিনার, সিম্পোজিয়াম, পত্রপত্রিকার লিখনি, সব ক্ষেত্রে তারা ইসলাম ফোবিয়ায় ভুগেছে, মানে ইসলাম একটা আতঙ্কের নাম। এভাবে মানুষের সামনে বুঝিয়ে নারী বান্ধব হিসেবে নিজেদেরকে পরিচয় দিয়ে নারী অধিকারের নামে এই দেশের মানুষের ইমানি চেতনার বিরুদ্ধে দাঁড়িয়ে ভিন্ন দেশের কিছু এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য তারা বিগত জীবনে বহুবার চেষ্টা করেছে।
তারই ধারাবাহিকতায় নারী কমিশন গঠন হয়েছে, নারী সংস্কার কমিশন। গত 19শে এপ্রিল তারা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে তারা বেশ কিছু দাবি দাওয়া নিয়ে তারা একটা প্রস্তাবনা পেশ করেছে। দুঃখজনক বাস্তবতা, সেই প্রস্তাবনার মধ্যে এমন কিছু প্রস্তাবনা তারা পেশ করেছেন যেগুলো এদেশের নারী অধিকারের সাথে না কোনো সংশ্লিষ্ট আছে, না এদেশের মানুষের সভ্যতার সাথে কোনো সংশ্লিষ্টতা আছে, না এদেশের পারিবারিক কালচারের সাথে এদের কোনো সংশ্লিষ্টতা আছে। বরং নারী বান্ধব হয়ে, নারী বান্ধবের নামে, নারী সংস্কার কমিশনের নামে যদি এগুলো গভর্নমেন্ট বাস্তবায়ন করতে যায়, তাহলে ধর্মীয় মূল্যবোধ ক্ষতিগ্রস্ত হবে, দেশের মানুষের মধ্যে ঝগড়া এবং বিবাদ তৈরি হবে, ধর্মহীন একটি সেকুলার রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে গোটা দেশের মানুষ জাহান্নামের পথে রওনা হবে। দেশের মেধাবী আলেম সমাজ, চৌকুশ আলেম সমাজ গোটা জাতির কান্ডারি রাহবার ইমান এবং আমলের পাহারাদারি করেছে বিগত জীবনে বহুবার। এদেশের আলেম সমাজ এদেশের ধর্মকে অটুট রাখার স্বার্থে জেল খেটেছে, জরিমানা দিয়েছে, মামলা হামলার শিকার হয়েছে, রাষ্ট্র থেকে তারা বিদেশে পাড়ি জমিয়েছে, দেশান্তরিত হয়েছে, কিন্তু অপশক্তিকে মাথা চাড়া দাঁড়াতে তারা সুযোগ দেয়নি। এদেশের আলেম সমাজ জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়েছে। 2013 সালে শাপলা চত্বরের ইতিহাস তার অনন্য এক নমুনা। আপনারা দেখেছেন, সেখানে আলেম ওলামাদের কোনো সিট ভাগাভাগির কোনো অধিকার ছিল না, মিশনও ছিল না। একমাত্র দ্বীন ও ইসলামের স্বার্থে তারা সেদিন ঝাঁপিয়ে পড়েছিলেন। কত আলেম সেদিন শহীদ হয়েছিলেন, কত মানুষ সেদিন রক্তাক্ত হয়েছিলেন, কত মানুষ পঙ্গুত্ব বরণ করেছিলেন, কত মানুষ গুম হয়েছিলেন। আমরা কত আলেম ওলামারা মসজিদ ছাড়া হয়েছিলাম, এলাকা ছাড়া হয়েছিলাম, বাড়ি ছাড়া হয়েছিলাম। মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে বছরের পর বছর আমাদেরকে হয়রানি করা হয়েছে, একমাত্র ইসলামের কথা বলার অপরাধে। আল্লাহর রহমতে কিয়ামত পর্যন্ত আলেমদের এই দায়িত্ব আলেমরা ধরে রাখবেন ইনশাআল্লাহ। যদি বলেন ইনশাআল্লাহ। আর আলেমদের ডাকে এদেশের সাধারণ মানুষ সর্বকালের সর্বসময়ের সর্বশ্রেষ্ঠ সাড়া সবসময় দিয়ে এসেছে, ভবিষ্যতেও দিয়ে থাকবে ইনশাআল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের কিছু আবেদন, নারী কমিশন যে গঠন করে আপনার কাছে যে প্রস্তাবনাগুলো পেশ করেছে, এর মধ্যে জঘন্য কিছু প্রস্তাবনার মধ্যে একটা প্রস্তাবনা হচ্ছে, পৈতৃক সম্পত্তির মধ্যে নারীর উত্তরাধিকার আইনে নারী এবং পুরুষকে ধর্মীয় বিধানকে ভেঙে দিয়ে সমানভাবে অধিকার নিশ্চিত করতে হবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে ছোট্ট একটা প্রশ্ন করি, বোঝাবার জন্য বলি। আল্লাহ তাআলা পৈতৃক সম্পত্তির মধ্যে ভাই বোনের, ভাইয়ের অংশটা দ্বিগুণ করেছেন, বোনের অংশটা অর্ধেক করেছেন।
এটা আপনাদের বাহ্যিক দৃষ্টিতে মনে হয় যে একটা জায়গায় পুরুষকে মনে হয় বেশি দেওয়া হচ্ছে, কিন্তু সার্বিক বিষয় বিবেচনা করে দেখবেন পুরুষকে খুবই কম দেওয়া হয়েছে, বরং নারীকে বেশি দেওয়া হয়েছে। কয়েকটা এক্সাম্পল দিই। একটা ছেলে শুধুমাত্র পৈতৃক সম্পদ থেকে ওয়ারিশ পায় শুধুমাত্র তার বাবার কাছ থেকে, ঠিক কিনা? একটা মেয়ে পায় কয় জায়গা থেকে লক্ষ্য করেন? একটা মেয়ে প্রথমত তাই পিতার কাছ থেকে পায়, নিজের ভাইয়ের কাছ থেকে পায়, নিজের ছেলের কাছ থেকে পায়, নিজের স্বামীর কাছ থেকে পায়। কয় জায়গা থেকে পায়? একটু চারটা আঙ্গুল উঁচা করেন, বোঝাবার জন্য বলছি। কয়টা আঙ্গুল কয় জায়গা থেকে পায়? নারী পায় চার জায়গা থেকে, পুরুষ পায় কয় জায়গা থেকে? এক জায়গা থেকে। চার জায়গা থেকে সম্পদ পাওয়ার পরে নারীর খরচের কোনো খাত নাই, ঠিক কিনা বলেন? নারী জন্মসূত্রে রানীর মর্যাদা দিয়েছে ইসলাম। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। ইসলামী শরীয়ত বলেছে ছেলে বালেগ হয়ে গেলে তার নিজের দায় দায়িত্ব নিজের উপর অর্পিত হয়ে যায়। ইসলাম বলেছে মেয়ের ক্ষেত্রে মাসআলা ভিন্ন। মেয়ে জন্মসূত্রে পিতার অধীনে থাকবে, যতদিন না পর্যন্ত তার বিবাহ না হয় ততক্ষণ পর্যন্ত সে তার পিতার অধীনেই থাকবে, সব দায় দায়িত্ব তার পিতার। মেয়েটি যখন স্বামীর অধীনস্থ হয়ে যাবে, দায় দায়িত্ব সব চলে যাবে স্বামীর উপরে। স্বামী যদি মারা যায় সব দায় দায়িত্ব সন্তানের কান্দে পড়ে যাবে। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ। এর মানে হচ্ছে নারী সারা জীবন রানীর মর্যাদায় থাকবে, হয়তো তার দায়িত্ব তার বাবা গ্রহণ করবে, না হয় স্বামী গ্রহণ করবে, না হয় ভাই গ্রহণ করবে, না হয় ছেলে গ্রহণ করবে, কেউ না কেউ তার দায়িত্ব গ্রহণ করেই যাবে। নিজের পক্ষ থেকে খরচ করার কোনো খাত ইসলাম নারীকে দান করে না। এই নারীটা যখন বিবাহ করতে যাবে তখন নারীকে মহারণা দিতে হয় পুরুষের পক্ষ থেকে। কথা ঠিক না ঠিক বলেন তো ভাই? সেটা হোক 50,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ। একটা শিল্পপতি মেয়েকেও যদি আপনি বিবাহ করেন, মহর কি আপনি দিবেন নাকি নারী আপনারে দেবেন? কথা বুঝেন নাই? আপনি যদি একটা বড়লোক মেয়েকে বিবাহ করেন, ধরেন সে শিল্পপতি, শত কোটি টাকার মালিক, আপনি বিবাহ করতে যাচ্ছেন তাকে, মহর কি মহিলা আপনারা দেবেন না আপনি স্ত্রীকে দেবেন? আপনি স্ত্রীকে দেবেন। এটা মানে হচ্ছে এখানেও খরচের খাত নারীর না পুরুষের? এখানেও খরচের খাত পুরুষের। মানে মেয়ের খরচের কোনো জায়গা নাই।
আপনি অলিমা অনুষ্ঠান করবেন, সেখানে খরচ পুরুষের। আপনার বাড়িতে শ্বশুর বাড়ি থেকে যত লোক এসেছে সেখানে খরচের খাত আপনার। পৃথিবীতে সন্তান আগমন করেছে, সন্তান ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব স্বামীর। এর মানে হচ্ছে পুরুষকে শুধুমাত্র একটা জায়গায় দ্বিগুণ দেওয়া হয়েছে, কিন্তু একটা জায়গায় দ্বিগুণ দেওয়ার পরে অসংখ্য দায় দায়িত্ব দিয়ে ভরপুর করে দেওয়া হয়েছে, তাকে জিম্মাদার বানিয়ে দেওয়া হয়েছে। পক্ষান্তরে নারী পেল বাবার কাছ থেকে, নারী পায় ছেলের কাছ থেকে, নারী পায় ভাইয়ের কাছ থেকে, নারী পায় স্বামীর কাছ থেকে। চার চারটা জায়গা থেকে সম্পদ পাওয়ার পরে নারীর খরচের কোনো জায়গা নাই, যতটুকুন পায় পুরোটাই রিজার্ভ থেকে যায়। সুবহানাল্লাহ বলেন। এবার আপনারা বলেন, আল্লাহ তাআলা নারীকে ঠকিয়েছেন? আরো জোরে বলুন, নারীকে জিতিয়ে দিয়েছেন। বল সুবহানাল্লাহ। নাস্তিকেরা এরা তো কোরআন পড়ে না, কোরআন সম্পর্কে এদের কোনো আইডিয়া নাই। ইসলাম যে কত সুন্দর দর্শন পৃথিবীতে। এই জন্য মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বাইতুল মুকাররমের খতিব আমাদের উস্তাদ, তিনি বলেছেন নারী অধিকার যদি গঠন করতে হয় তো তাকে নারী কমিশন গঠন করতে হবে কেন? নারী অধিকার যদি কেউ নিতে চায় তো কোরআন থেকে নিক, হাদিস থেকে নিক। কোরআন হাদিসে অজস্র অধিকার আল্লাহ তাআলা তাদেরকে দান করেছেন। যদি কেউ প্রকৃত অর্থে নারী বান্ধব হয়ে থাকে, সে নারী কমিশন গঠন না করে আল্লাহ তাআলা এই কোরআনে নারীদের যত হক দিয়েছেন সেটা বাস্তবায়ন করার জন্য আন্দোলন করবে। কথা ঠিক কিনা যদি বলেন? এটা কত বড় জঘন্য আইন। তারা সরাসরি আল্লাহ পাকের কোরআন শরীফের সূরা নিসার 11 নম্বর আয়াতের বিরুদ্ধে কমিশন জমা দিয়েছে। এটাকে আইন করে বাস্তবায়ন করার জন্য তারা চেষ্টা করেছে। দেখুন, একদিক থেকে এটা ধর্মীয় বিধিবিধানের লঙ্ঘন এক। দুই নম্বর, এটা সমাজ প্রথাকে ধ্বংস করে দেওয়ার জন্য কত জঘন্য আইন। হাজার হাজার বছর ধরে ভাই পেয়েছে দ্বিগুণ, বোন পেয়েছে সম্পদে অর্ধেক। এভাবে এখানে যারা বসে আছেন প্রত্যেকের বন্টন নামা এভাবেই হয়ে এসেছে। যদি 2025 সালে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে রাষ্ট্রে এমন কোনো আইন হয়, ভাই আর বোন এখন সমান হয়ে যাবে। আপনারা কি মনে করেন প্রত্যেকটা ঘরে ঘরে শুধু শান্তির বাতাস বয়ে যাবে? প্রতিটা ঘরের মধ্যে গৃহযুদ্ধ লেগে যাবে। কথা ঠিক না ঠিক করে বলেন? প্রতিটা ঘরে আগুন লেগে যাবে, সমাজ কথা ভেঙে যাবে। মামাদের সাথে ভাগিনাদের যে একটা মহাব্বতের সম্পর্ক আছে সেটা ছিন্ন ভিন্ন হয়ে যাবে। ভাগিনারা এসে বলবে, বুট বাজার তো মামুর বাড়ি আছে আমার, আমার মা তো অর্ধেক নিয়েছে, বাকি অর্ধেক তো মামুর কাছে আছে, মামু বাকি টাকাটা দিয়ে দেন। বেশি না দিলে অসুবিধা নেই, কেন্দ্রীয় মসজিদের পাশে যে প্লটটা আছে ওটা আমার দিয়ে দেন, যেহেতু আমার তো মামুর বাড়ি আবদার তো আছে, কি আছে না? এই প্রথা এভাবে ভেঙে দিয়ে গোটা সমাজ ব্যবস্থার মধ্যে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়ে যাবে। সুতরাং এই কমিশনটা এটা কোনো সুচিন্তিত কমিশন নয়, এটা হচ্ছে বোতল খাওয়া কমিশন।
সমাজ ব্যবস্থা ভেঙে দেওয়ার জন্য এই প্রস্তাবনা তারা পেশ করেছে। সুতরাং একদিক থেকে এটা কোরআনের আয়াতের লঙ্ঘন, দ্বিতীয় হচ্ছে সমাজকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার জন্য একটা বড় একটা কারণ, যা আমরা সুস্থ মস্তিষ্কে আমাদের জ্ঞান থাকা সত্ত্বে আমরা এটা কোনোদিন মেনে নিতে পারি। প্রথম অংশ। নারী কমিশন আরো জঘন্য যে কাজ করেছে, তারা বলেছে যে সমস্ত মেয়েরা বাজে কাজ করে, দেহ ব্যবসা করে।